কুদরি ভাজা তো আপনারা বাড়িতে অনেকেই তৈরি করেছেন। আজ আমি যেভাবে তৈরি করে নিয়েছি একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। খুব বেশি উপকরণ এতে লাগে না আর খুব বেশি সময়ও লাগে না। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। আর সাথে আছে আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল PAUL BARIR KITCHEN. Kudri ভাজা তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কুদরি। আমি পরিষ্কার করে আগে ধুয়ে নিয়েছি, তারপর লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে আলুগুলোকেও আমি একই লম্বাভাবে কেটে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচি আর দুটো কাঁচা লঙ্কা। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেব সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, কুদরিগুলোকে আমি প্রথমে আগে দিয়ে দিচ্ছি। কুদরিগুলো দিয়ে এরপর দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ আর হলুদ। এবার ভালো করে নাড়াচাড়া করে কুদরির সাথে লবণ হলুদটাকে মিশিয়ে নিতে হবে। এরপর আমি ঢাকা দিয়ে দেব। কুদরি কিন্তু হাই ফ্লেমে ভাজলে এর টেস্টটা ভালো লাগে না। আপনারা কুদরিটা যখনই ভাজবেন তখনই লো টু মিডিয়াম ফ্লেমে একদম কম আছে একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজবেন, তাহলে দেখবেন এটা খেতে ভালো লাগবে। ঢাকনাটা সরিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। কুদরিটা দেখুন একটু নরম হয়েছে। এরপর দিয়ে দেবো কেটে রাখা আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। সমস্ত কিছু দিয়ে আবারও আমি ঢাকা দিয়ে দিয়ে একটু ভেজে নেব, যাতে সমস্ত সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এই সময় আমি দিয়ে দিচ্ছি একটু লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা এখানে পছন্দ মতন দিয়ে নেবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। লঙ্কার গুঁড়োটা দিয়ে আবারও আমি ভালো করে ভেজে নিচ্ছি। কুদরিগুলো আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, এই ক্লিপিংটা নেওয়া হয়নি। এরপর আমি দিয়ে দিচ্ছি পোস্ত। পোস্তটা ছড়িয়ে এরপর ভালো করে এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতে করে ভালোভাবে একটু ভেজে নিতে হবে। সমস্ত সবজি এখন সেদ্ধ হয়ে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু হাইতেই করে দেবেন আর ভালোভাবে ভেজে নেবেন। দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে।
কুদরি যদি আপনারা এভাবে ভাজেন খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। রুটি কিংবা ডালের সাথে ভাত দিয়েও কিন্তু এটা খেতে দুর্দান্ত লাগে। তাহলে আজকে আমার এই একদম সিম্পল কুদরি আলু ভাজা পোস্ত দিয়ে কেমন লাগলো অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।